লা ইলাহা ইল্লাল্লা আল্লাহ আকবর আল্লাহ আকবর ও ইল্লাহ সমবেত মুসল্লিবৃন্দ সত্যি আজকে মুসলিমদের জন্য আনন্দের বিষয় কেন আনন্দের বিষয় কারণ তারা দীর্ঘ একটি মাস তিনটি সহকারে প্রশান্তির সাথে আল্লাহর আবাদত করার সুযোগ লাভ করেছে আল্লাহর কাছে নিজের জীবনের অপরাধগুলির ক্ষমা চাওয়ার সুযোগ লাভ করেছে সেই কারণে আজকে মুসলিমেরা আনন্দিত আমাদের আনন্দ যেন হয় আল্লাহর সন্তুষ্টি অর্জনের মধ্য দিয়ে আমাদের আনন্দ যেন হয় আল্লাহর পথেই আমাদের আনন্দ যেন হয় আল্লাহর খুশিতেই আল্লাহ আমাদেরকে সেভাবেই কবুল করে নিন। আল্লাহ আকবর আল্লাহ আকবর হামদ সমবেত মুসল্লিবৃন্দ মনে রাখবেন রমাদান মাসে আপনি অনেক চেষ্টা করেছেন শিয়াম পালন করেছেন পাশবক্ত সালাদ ঠিকভাবে আদায় করেছেন তারাবির সালাত আদায় করেছেন তেলাওয়াত করেছেন আরও অনেক কিছু আবাদত করেছেন কিন্তু আপনার এই আবাদত শুধু রমাদানই সীমাবদ্ধ নয় আল্লা সুবহানো তালা বলেন তুমি তোমার রবের করতে থাকো যতক্ষণ তোমার জীবন রয়েছে যতক্ষণ তুমি জীবিত রয়েছ যতক্ষণ তোমার এই বডিতে রুহ রয়েছে ততক্ষণ তুমি আল্লাহর এবাদত করতে থাকো সুতরাং কোনো মুসলিমের আবাদত রমাদান মাসেই শুধু সীমাবদ্ধ হতে পারে না রমাদান আমাদেরকে পুনর্জাগরণ সৃষ্টি করে রমাজান আমাদের ঈমানটাকে নবায়ন করে রমাদান আমাদের ঈমানটাকে মজবুত করে দেয় সেই মজবুতি নিয়ে যেন আমরা গোটা জীবন ঈমানের উপরে অটল থাকতে পারি আল্লাহ আমাদের সে তরফিক দান করবল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহ ইল্লাল্লাহ ওল্লাহ অকবার আল্লাহ আকবর ওলিল্লা হিল হামদ সমভাবেত মুসল্লিবৃন্দ আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে রয়েছি আমাদের চাওয়া পাওয়া অনুযায়ী কিছু খেতে পারি আমাদের ঘরে বসবাস করতে পারি আমরা কি একটু চিন্তা করেছি পৃথিবীতে এমন মুসলিম রয়েছে যে তার নিজের ঘরেও থাকার সুযোগ নেই নিজের ঘরেও সে নিরাপদে নেই তার ঘরটাও কেড়ে নেওয়া হচ্ছে তার পরিবারের সদস্যদেরকেও হত্যা করা হচ্ছে স্মরণ করুন সেই ফিলিস্তিনের মুসলিমদের কথা আল্লাহ আকবার আল্লাহ তাদেরকে রক্ষা করুন আল্লাহ তাদেরকে হেফাজত করুন আল্লাহ তাদেরকে ঈমানের উপর প্রতিষ্ঠিত রাখুন সেই ঘাতক সন্ত্রাসীদেরকে আল্লাহ তাদেরকে তাদের সর্বজনতে তাদেরকে ধ্বংস করে দিন গোটা বিশ্বে মুসলিমদেরকে ইসলামের উপর সুপ্রতিষ্ঠিত করুন মুসলিমদেরকে পরিপূর্ণ ইসলামের উপর থাকার তৌফিক দান করুন আল্লাহু আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার ওয়াল হিল সুতরাং হে মুসলিম আপনি অনেক শান্তিতে রয়েছেন অনেক নিরাপদে রয়েছেন আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করুন আল্লাহর দিনের পথে চলার চেষ্টা করুন অন্য কেউ আল্লাহর দিনের পথে আহ্বান জানান নিজের পরিবারের সদস্যদেরকেও জান্নাতের পথে এগিয়ে নেওয়ার চেষ্টা করুন আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন আল্লাহ হকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ والله اكبر الله اكبر ওয়ালিল্লাহিল হামদ সমবেত বৃন্দ রমাদানে সবচেয়ে আল্লাহর বেশি প্রিয় ইবাদত আমরা করেছি রমাদানের সিয়াম রমজান চলে গেছে তাই সিয়াম চলে যাবে না গোটা বছর আপনার সুযোগ রয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান সামা রমাদান সুম্মা আত্ববাহু সিত্তাম মিন শাওয়াল কানাকা সিয়ামুদ দহর যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করবে অতঃপর সওওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করবে আল্লাহ সুহান ওয়া তাকে গোটা এক বছরের সিয়ামের সব দান করবেন। সুবহান আল্লাহ তাই সম্ভব অনুযায়ী আগামীকাল থেকে শুরু করতে পারি সুযোগ রয়েছে গোটা সওয়াল মাস তবে উত্তম হলো যত আগে পারব তত ভালো একই একসাথেই হতে হবে এমনও কোনো শর্ত নয় তবে উত্তম হলো রমাদানের সিয়াম যদি ছুটে যায় সেগুলি আগে পূর্ণ করে তারপর এই নফল সিয়াম আমরা পালন করব আল্লাহ দান করুন লা ইলাহা তান করবো আকবর মনে করে থাকে শুধু যুবকেরাই শুধু বৃদ্ধ মুরব্বিরাই এই সিয়াম পালন করবে যুবকেরা নয় ভুল চিন্তা বরং যুবকদেরই বেশি প্রয়োজন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়া মাশারর শাবাব চাচা আমিন আমিনকুমুল বা ফালইয়াতাজাওজ ওহে যুব সমাজ তোমাদের যারা সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে নেয় নিজেকে সংরক্ষণের জন্য নিজের ঈমানকে ধরে রাখার জন্য যদি অক্ষম হয় ফা আলাইহি আসিয়াম তাহলে সে যেন বেশি বেশি সিয়াম পালন করে অতএব যুবকদেরও সেই বেশি বেশি সিয়াম পালন করে নিজেকে সংযম করা উচিত আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলি হুসাল্লাম বলেন সৌল মাস শেষ জুল কায়দা আসবে তিনি বলেন সলা খুল্লি সাহার কানাকা সিয়াম ইদ্দাহার কোন ব্যক্তি যদি প্রতি মাসে মাত্র তিনটি সিয়াম রাখতে পারে তাহলে এভাবে বারো মাস রাখলে রমাদানসহ আল্লাহ রসূল সাল্লাল্লাহ হইসাল্লাম বলেন আল্লাহ তাকে গোটা এক বছরের সিয়ামের দান করবেন সুহান আল্লাহ আল্লাহ অকবার আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওল্লাহ আকবর আল্লাহ আকবর ওয়াল ইল্লাহিল হাম সজুলগায়ের পরেই জুলহজ্জা মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত সিয়াম। আরফার দিবসের সিয়াম। এরপরে আশুর আয় সিয়াম। এভাবেই প্রতি সপ্তাহে রাসূল উল্লাহসাল্লাল্লাহ আলিহুসাল্লাম বলেন আল্লাহর আব্বুলা আলামিনের কাছে বান্দার আমলগুলি বিশেষভাবে উপস্থাপন করা হয় সপ্তাহের প্রতি সম্বার এবং বৃহস্পতিবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার কাছে পছন্দনীয় হলো ওই দিনটিতে আমি রোজা রাখব রোজাদার হিসাবে যেন আল্লাহর কাছে আমাকে উপস্থাপন করা হয় তাই তিনি নিজেও প্রতি সোমবার বৃহস্পতিবার সিয়াম পালন করতেন এতই মর্যাদাপূর্ণ সিয়াম আপনার আমারও সুযোগ রয়েছে প্রতি সপ্তাহেই এই সিয়াম পালনের মধ্য দিয়ে আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুন আল্লাহু আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ অল্লাহ অকবার উল্লাহ অকবার অ ইল্লাহ ইলহাম রমাদানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত শিয়াম হলেও তার চেয়েও গুরুত্বপূর্ণ এবাদত হল প্রতিদিনের পাঁচভক্ত সলাদ আলফার কোবাইন আল্লা আফজ অল কুফুরে তর্ক সালাহ একজন মুসলিম আর একজন অ মুসলিমের মাঝে পার্থক্য হল সলাদ আপনাকে সলা তাদের করতেই হবে আপনার পরিবারের সদস্যরা করে কিনা সেটি আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে আপনি কি চান না আপনি নিজেও জান্নাতি হবেন আপনার পরিবারের সকল সদস্যরাও জান্নাতি হবে সত্যি এটি আপনার জন্য তো আনন্দের বিষয় যখন গোটা পরিবারেই আপনি জান্নাতি হতে পারবেন তাহলে অবশ্যই গোটা পরিবারকেই সালাদ আদায় করতে হবে অবশ্যই গোটা পরিবারকে আল্লাহর পথে চলতে হবে অবশ্যই গোটা পরিবারকে রমাজানে যেমন আপনি তাকুয়ার পথে ছিলেন গোটা জীবনটা সেই তাকুয়ার পথেই চলতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন আল্লাহ আকবার আল্লাহ আকবার ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবর ও আল্লাহ সম্ভবেত মুসল্লি বিরেন্দ্র রসূল উল্লাহ সাল্লাহ খুববার একটি বিশেষ অংশ ছিল নারীদেরকে নিয়ে মা বোনদের জন্য উপস্থিত রয়েছেন রসুলসাল্লামের সন্না অনুযায়ী আমরাও ব্যবস্থা নিয়েছি মা বন্দের পর্দার সাথে সালাতের মা বোনদেরকে স্মরণ করে দিতে চাই মা সত্যি মায়ের মর্যাদা ইসলাম যতটুকু দিয়েছে পৃথিবীর আর কোনো মতবাদ কখনো দিতে পারেনি নারীকে ইসলাম যতটুকু সম্মান মর্যাদা দিয়েছে পৃথিবীতে কোনো মতবাদ সেই সম্মান মর্যাদা দিতে পারেনি সত্যি হে মা ও বোন আপনাকে সম্মানিত করেছে ইসলাম কিসের মাধ্যমে ইসলামের মাধ্যমে আপনাকে সম্মানিত করেছে সুতরাং রমাদানে আপনি যেমনইভাবে সংযমতার সাথে ছিলেন রমাদানে যেমনইভাবে আপনি আল্লাহকে ভয় করে চলেছিলেন রমাদানে যেমনইভাবে আপনি আল্লাহকে স্মরণ করে কেঁদেছিলেন আপনার উচিত গোটা জীবনটা আপনি সেভাবেই সংযমের সাথে চলবেন নিজে চলবেন নিজের পরিবারের সব সদস্যদেরকেও সেই সহযোগিতা দেবেন আপনার দায়িত্ব হলো আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন আল্লাহ রসুল সাল্লাহ আলী হুসাল্লাম বললেন রাইন আল্লাহ রায় জেনে রাখো তোমাদের সবাই দায়িত্বশীল একজন একটি পরিবারের দায়িত্বশীল পুরুষ তিনি যেমন গোটা পরিবার সম্পর্কে জিজ্ঞাসিত হবেন একটি পরিবারের দ্বিতীয় দায়িত্বশীল হলেন একজন নারী এই পরিবার সম্পর্কেও স্বামীর পরিবার সম্পর্কে সন্তানদের সম্পর্কে সেই নারীকে মাকে অবশ্যই জিজ্ঞাসিত হতে হবে সুতরাং আপনিও দিনের পথে চলবেন আপনার সন্তানদেরকে আপনি দিনের পথে গড়ে তুলবেন তাহলে আপনি হবেন সফল মা সার্থক মা আপনি হবেন জান্নাতি মা আপনি গড়তে পারেন জান্নাতি সন্তান আল্লাহ আমাদের মা বন্দিরকে সে তৌফিক দান করুন আল্লাহ আকবর আল্লাহ আকবর ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ আকবার ওয়া লিল্লাহিল হাম উপস্থিত যুব সমাজ ও সমাজ তোমাদেরকে বিশেষভাবে আহ্বান জানাতে চাই তোমাদেরকে সুসংবাদ জানাতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন কেয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে সাত শ্রেণীর মানুষের স্থান হবে আল্লাহর আরশের ছায়াতলে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কেউ থাকবে না হে যুবক তুমি তো সেই যুবক যেই যুবকের ছায়া আরশ আশ্রয় হবে কে আমতের কঠিন বিভীষিকাময় দিনে ওই আরশের ছায়া তলে রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন সাবাদ যেই যুবক আল্লাহর আনুগত্যের মধ্য দিয়ে আল্লাহর ভয়ে আল্লাহর স্মরণে আল্লাহর দিনে আল্লাহর এবাদতের মধ্য দিয়ে তার যৌবনকালটাকে অতিবাহিত করবে ওই যুবকের জন্য সুসংবাদ হলো কেয়ামতের কঠিন বেভিসিকাময় দিনে আল্লাহর আর্শের ছায়াতলে সেই যুবকের স্থান সবহান আল্লাহ আল্লাহ আমাদের যুবকদেরকে সে পথে কবুল করে নিন আল্লাহ আমাদের যুবকদেরকে সে পথে চলার তৌফিক দান করুন আমরা দেখেছি যুবকদের বড়ই ত্যাগ রয়েছে ছাত্র জনতা যারা রয়েছ তোমাদেরকে আহ্বান জানাচ্ছি তোমাদের ভূমিকা কম নয় তোমরা অনেক কিছু করতে পারো তোমাদেরকে আল্লাহ অনেক তৌফিক দিয়েছেন তবে মনে রাখবে তোমাদের এই আন্দোলন তোমাদের এই সংগ্রাম তোমাদের এই সংস্কার সবটি যেন হয় আল্লাহ সুহানার সন্তুষ্টি অর্জনের জন্য তাহলে তুমি দুনিয়াতেও সফল হবে তুমি সভাল হবে আখেরাতেও তুমি হবা ওই যুবক যেই যুবকদের স্থান হবে জান্নাতুল ফের দউসিন শা্লাহ আল্লাহ আমাদের যুবকদের সে পথে কবুল করে নিন। আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ অল্লাহ আকবার অল্লাহ আকবার ও আল্লাহ হিল হাম সমাবেত মুসল্লি বৃন্দ সকলের বিশেষ সাহবান রমাদান আমাদেরকে তাকুয়ার শিক্ষা দিয়েছে। তাকুয়া কি জিনিস। তাকুয়া তো হলো আল্লাহর সেই ভীতি যেই ভীতির মাধ্যমে আপনি জান্নাতের পথে অগ্রসর হবেন আপনি অন্যায় থেকে বিরত থাকবেন আপনার ভিতরে থাকবে না শেরকি চিন্তা ভিতরে থাকবে না বেদাতি চিন্তা ভিতরে থাকবে না প্রতিহিংসা ভিতরে থাকবে না কি চিন্তা এমনটিভাবে আপনার ভিতরটা সুন্দর হবে তাকুয়ার মাধ্যমে একইভাবে আমরা সংস্কারের যোগ অতিবাহিত করছি আপনাকেও সংস্কার করতে হবে বাইরের দিকটাও যেন আমাদের মাঝে না থাকে প্রতিহিংসা আমাদের মাঝে না থাকে একে অপরের প্রতি আক্রমণ করা আমাদের প্রতি না থাকে দেশের ক্ষতি করা না থাকে জাতির ক্ষতি করা আমরা যেন দেশের কল্যাণে জাতির কল্যাণে ইসলামের কল্যাণে সকলেই সক্রিয় ভূমিকা রাখতে পারি আল্লাহ আমাদের সব বাইকে সে তফিক দান করুন সত্যি আমাদের এই দেশ সকলের প্রিয় দেশ আমাদের সকলের কর্তব্য আমরা যেন এই দেশকে ভালোবেসে দেশের কল্যাণে আমরা সুন্দর ভূমিকা রাখবো এমনটি আমাদের সকলের কাম্য হওয়া উচিত আল্লাহ তৌফিক আমাদেরকে দান করুন আকবরহ আকবর আল্লাহ আকবার ও আলিল্লাহাম মনে রাখবেন আল্লাহ রসুল সাল্লাহ আলিহসাল্লাম ভোদাই বেয়ার সন্ধির পরে বিশ্বব্যাপী তিনি বড় বড় শাসকদের কাছেও তিনি ইসলামের দাওয়াত দিয়েছিলেন রম সম্রাটের কাছেও দাওয়াত দিয়েছিলেন বলেছিলেন আসলেম তুসলাম তুমি ইসলাম গ্রহণ করো ইসলাম মেনে নাও তুমি দুনিয়া এবং আখেরাতে শান্তি লাভ করবে সত্যি শান্তির পথ তো হলো ইসলাম অতএব আমাদের সকলের কর্মসূচি জানা হয় ইসলামের সকলে যেন আমরা ইসলামের পথে চলতে পারি ইসলামের পথে আহ্বান জানাতে পারি ইসলামের আলোকেই আমাদের দেশকেও গড়তে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ واللهু আকবার আল্লাহু আকবার وللہ الحمد আজকে হাদিস হাদিসদের আহ্বান হলো সেটাই আমরা যেন আমাদের জীবনটাকে ও আলো হাদিসের আলোকে গড়ে তুলতে পারি আমরা যেন সকল প্রকার পৃথিবীর সবচেয়ে নিষিদ্ধ জিনিস থেকে বেদা থেকে ইসলাম ঘৃণীত নিষিদ্ধ বিষয় থেকে বিরত থাকতে পারি বাংলাদেশ জমি হাদিস আজকে আমাদের এই মাঠ আমাদের এই কেন্দ্রীয় বংশাল বড় জামা মসজিদ সহ সাত মহল্লার মসজিদ সকলের আহ্বান হলো সেটাই আমরা যেন তৌহিদ ও সন্ন্যার পথে সকলে অগ্রসর হতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন পরিশেষে কৃতজ্ঞতা জানাচ্ছি প্রশংসা জানা একমাত্র সেই আল্লাহ সুবহানাহু ওয়া যার তৌফিকে আমরা আজকে সুন্দরভাবে সুসংকলভাবে এখানে সুন্নাহমত জামাতের সাথে ঈদের সালাত আদায় করার তৌফিক করে লাভ করেছি এজন্য প্রশংসা গাপন করছি আলহামদুলিল্লাহ অতঃপর কৃতজ্ঞতা জানাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির মাননীয় ভিসি মহোদয় সহ সকল কর্তৃপক্ষ যারা আমাদের এই সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন তাদেরকে এবং বাংলাদেশ চাইলে হাদিসের মাধ্যমে বিশেষ করে বংশাল কেন্দ্র বড় জামে মসজিদের সম্মানিত প্রধান মুতাওয়াল্লি আলহাজ আউলাদ হোসেন সাহেব এবং ঢাকা মহানগর জমিয় চাইলে হাদিসের সভাপতি জনবান ইসলাম জাহাঙ্গীর সাহেব সহ সাত মহল্লার সকলের সার্বিক সহযোগিতায় আজকের এই সুন্দর সালাতের জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানাই আপনাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ সকলকে যা যায় হেদায়তায় দান করুন আমরা এভাবেই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে সকলেই চলতে পারি কাজ করতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন আইবাদ আল্লাহ রাহমাকুমুল্লাহ আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মাদ কেমা সাল্লা আলা ইব্রাহিম ও আলা আলী ইব্রাহিম ইন্নাক হামিদুম মজিদ আল্লাহ মাবারক আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মাদ কেমা বারক চা আলা ইব্রাহিম ও আলা আলী ইব্রাহিম ইন্নাক হামিদুম মজিদ আল্লাহ আহ দে আনিল খোলাফা আর রাশিদিন ওয়ান সায়রা সাদিন আবী কল করিম আল্লাহ্ম আজুল ইসলাম ওয়াল মুসলিমিন ওফদুল কাফরত ওল মুশকিন আওয়াজ আমের দেয়া রহম হে আল্লাহ আমাদের দেশ ও পৃথিবীর সর্বত্রই ইসলাম ও মুসলিমদেরকে সমন্বিত করুন এ আল্লাহ আমাদের মাঝে উপস্থিত হন উপস্থিত সকল অসুস্থদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন এ আল্লাহ যারা বিপদগ্রস্ত আলাহ তাদেরকে বিপদ থেকে মুক্তি দান করুন এ আল্লাহ আমাদের এই দেশের কল্যাণে সকলকে কাজ করার তৌফিক দান করুন আমাদের প্রিয়জন বাবা মা ভাই বোন যারা বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহ সেই মুসলিমদের ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফের দৌস নসিব করুন আর আমরা যেন গোটা জীবন ইমানের উপরে থেকে ইমানের পথে চলতে পারি আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন আমাদের সন্তানদেরকে যেন ইসলামের আলোকে গড়ে তুলতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন